আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্পের বারো নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। মারিয়া বলল, তা এখন তোকে কি বলবো, রনি বলে ডাকবো নাকি স্যার বলে ডাকবো? আমি বললাম, স্যার কেন ডাকবি, তুই তো আমার ফ্রেন্ড, তুই আমাকে রনি বলেই ডাকবি। মারিয়া বলল, না, তুই তো আবার ম্যামের ভবিষ্যৎ জামাই। তিশা বলল, কি ব্যাপার, তোমার বন্ধু মানে? কিছুই তো বুঝলাম না। আমি বললাম, আমরা তো একসাথেই কাজ করি, এজন্য আমরা দুইজন ফ্রেন্ড, বুঝলেন ম্যাডাম? তিশা বলল, আবারও ম্যাডাম, কতবার বলেছি আমার নাম ধরে ডাকবা। মারিয়া বলল, ম্যাম একটা কথা বলার ছিল। তিশা বলল, হুম বলো। মারিয়া বলল, ম্যাম রনির মতো আপনাকে কেউ এভাবে ভালোবাসতে পারবে না। তিশা বলল, হুম জানি। আচ্ছা মা বাবা সবাইকে ডাক দাও তো। মারিয়া বলল, হুম। মারিয়া ডাক দেওয়ার পর সবাই ভেতরে এলো। আম্মু বলল, তা বাবা এখন যাওয়া যাক। আঙ্কেল বললেন, আরে বেআইন সাহেবা কই যাবেন, আজকে থেকে আমাদের সাথেই থাকবেন। আম্মু বলল, না এটা বললে হবে না, আমাদের আবার ওখানে ফিরে যেতে হবে। আঙ্কেল বললেন, দেখেন আমি আপনার কাছে কোনো অনুরোধ করি নাই, তবে আজকে করছি, প্লিজ আমাদের সাথে চলুন, উপরের পুরো একটা ফ্ল্যাট খালি আছে। আমি বললাম, আম্মু এত করে বলছে রাজি হয়ে যাও, আর মিতুর বাবার সাথে আমি পরে কথা বলে নিব। আম্মু বলল, আচ্ছা বাবা তুই যেহেতু বলছিস তাহলে ঠিক আছে। আঙ্কেল বললেন, তাহলে তো আর কোনো সমস্যা নাই, আর রনি তোমার বাসার ঠিকানা দাও, আমি লোক পাঠিয়ে সব জিনিসপত্র নিয়ে আসব। আমি আঙ্কেলকে ঠিকানা দিয়ে দিলাম আর বললাম, তবে ওদেরকে একটু বুঝিয়ে বলতে হবে। আঙ্কেল বললেন, সেসব তোমাকে চিন্তা করতে হবে না। আমি বললাম, আচ্ছা আঙ্কেল ডাক্তারের সাথে কথা হয়েছে, আমি কি এখন বাড়িতে যেতে পারবো? আঙ্কেল বললেন, হুম অবশ্যই যেতে পারবে, আর বাহিরে গাড়ি দাঁড়িয়ে আছে। মারিয়া আর তিশা আমাকে ধরলো। গাড়িতে বসার পর তিশা বলল, রনি। আমি বললাম, জি ম্যাডাম। তিশা বলল, দেখো আমাকে রাগাবা না, কতবার বলেছি তুমি আমাকে তো বিয়ে করবে, অন্তত নিজের বউয়ের নামটা বলে ডাকো। ঈশা বলল, কি রে ভাইয়া, ভাবির সাথে এমন করিস কেন? আমি হেসে বললাম, এসব তুই বুঝবি না। তিশা বলল, তা ননদিয়া তুমি কেমন আছো? ঈশা বলল, এই তো ভাবি আলহামদুলিল্লাহ ভালো, আমার তো খোঁজ খবরই নিলেন না, এখন মনে পড়েছে? তিশা বলল, সরি সরি, আসলে এত বিজি থাকি না যে তোমার কথা মনেই ছিল না। ঈশা বলল, মনে থাকবে কিভাবে, আমি তো আপনার আপন কেউ না। তিশা বলল, এই দেখো আমার ননদ রাগ করেছে, আচ্ছা যাও সরি। ঈশা বলল, তাহলে ঠিক আছে। কথা বলতে বলতে বাসার সামনে এসে গেলাম। ভেতরে গিয়ে আঙ্কেল বললেন, বর্তমান এখানে কিছুক্ষণ থাকো, ওরা রুমটা একটু পরিষ্কার করে দিবে, তারপর তোমরা যাবা। আমি বললাম, সমস্যা নাই আঙ্কেল, এখানে আমার ফ্রেন্ড আর বোন আছে, আর বড় কথা হলো আমার বউ একাই সব কাজ করে ফেলবে। তিশা চোখ বড় করে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, তাকিয়ে লাভ নাই, আমার বউ হতে হলে এসব কাজ করা লাগবেই, মন্ত্রী আছো ঘরের বাহিরে, আর ঘরের ভিতরে আমার হুকুম চলবে। আঙ্কেল বললেন, সাব্বাস জামাই, এতদিনে আমার মেয়েকে দিয়ে কিছু করাতে পারি নাই, আজকে আমার মনে হচ্ছে আমার মেয়েকে তুমি ঠিক করতে পারবে। তিশা বলল, বাবা তুমিও? আমি এই বিয়ে করব না, কেউ আমার আপন না। আমি বললাম, করবে না মানে? তুমি করবে, তোমার চোদ্দ গোষ্ঠী এই বিয়ে করবে। তিশা বলল, বাবা দেখেছো, ও কিন্তু আমাকে জোর করছে। আমি বললাম, আঙ্কেল আপনি এটা জানেন, জোর করে বিয়ে করার মজাই আলাদা। আমাদের কথা শুনে সবাই হাসতে লাগলো। আমি বললাম, আম্মু তুমি এখানে থাকো, ঈশা তোর ভাবিকে ধরে উপরে নিয়ে যা। আমার কথা মতো ঈশা গিয়ে তিশার হাত ধরে উপরে নিয়ে যাচ্ছে। উপরে উঠতে উঠতে মারিয়া বলল, ভাইরে তুই একটা জিনিস, বিয়ে করার আগেই ম্যামকে দিয়ে তুই কাজ করাইতেছিস। আমি বললাম, মারিয়া আমি সব দিক চিন্তা করে ওরে দিয়ে একটু কাজ করাইতেছি, কারণ কি জানিস, মানুষ যেন বলতে না পারে আমার বউ কাজ করতে পারে না। মারিয়া বলল, হুম এটা ঠিক বলেছিস। আমি বললাম, তিশা এইদিকে আসো। তিশা বলল, হুম আসতেছি। রাগে মুখটা লাল হয়ে গেছে। আমি বললাম, বিয়ের পর তো আমরা একসাথেই থাকবো, এখন তুমি একটা রুম বেছে দাও আমাকে। তিশা বলল, এই রুমটা ভালো হবে। আমি বললাম, ঈশা আর মারিয়া তোরা সব রুমগুলো পরিষ্কার কর, আর তোর ভাবি আমার রুমটা পরিষ্কার করবে। তিশা রেগে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, এভাবে রাগ করে কি দেখেন ম্যাডাম, চলেন। তিশা আমার পেছন পেছন আসলো। আমি গিয়ে বিছানায় বসলাম আর তিশা পরিষ্কার করতে লাগলো। মনে হচ্ছে এই ফ্ল্যাটে আগে কেউ ছিল, সবকিছুই আছে দেখছি, বড়লোকের বাড়ি বলে কথা। আমার জন্য অবশ্য ভালোই হয়েছে, তবে আঙ্কেলের সাথে কথা বলতে হবে, তিনি আমাকে বিপদের দিনে সাহায্য করেছে। আমি দেখতে পাচ্ছি তিশা বেচারি ঘেমে একাকার হয়ে গেছে, কোনোদিন হয়তো কাজ করে নাই। পৃথিবীতে আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে কিনা মন্ত্রীকে দিয়ে আমার ঘরের কাজ করাইতেছি, যার ঘরে পাঁচ ছয়টা চাকরানি থাকে কাজ করার জন্য, আর সেই মেয়ে আমার ঘরে কাজ করছে। খুব অদ্ভুত বিষয় তাই না? আমি বললাম, তিশা এইদিকে আসো। তিশা রেগে আমার দিকে আসলো, তবে কোনো কথা বলছে না। আমি পকেট থেকে রুমাল নিয়ে এক হাতে তিশার মুখের ঘামগুলো মুছে দিলাম। আমি বললাম, তিশা। তিশা কোনো কথা বলছে না। আমি বললাম, দেখো তিশা, আমি চাই না আমার ঘরে তোমাদের মতো কাজের লোক থাকুক। আমার বউ আর আমি মিলে পারলে ঘরের সব কাজগুলো করব, তবুও কোনো কাজের লোক রাখবো না। আর এতে আমার আম্মু বিশেষ করে অনেক খুশি হবেন। তিশা বলল, তাই বলে আমাকে দিয়ে কাজ করাইবা? জানো আমি কোনোদিন এসব কাজ করি নাই। এই দেখো আমার হাতগুলো লাল হয়ে গেছে, তাই তো দেখছি। ইস, বেচারি আমার জন্য মুখ বুজে এসব করেছে, ব্যাপারটা আমি বুঝতে পারছি। আমি বললাম, তিশা আমাকে মাফ করে দাও, আমি আসলেই বুঝতে পারি নাই। তিশা বলল, না না তোমাকে সরি বলতে হবে না, তোমার জন্য এখন আমি সবকিছুই করতে পারি। আমি বললাম, আমি সত্যি সরি, আমি জানতাম না কাজ করলে তোমার এই অবস্থা হয়ে যাবে। বিশ্বাস করো আর কোনোদিন তোমাকে আমি কাজ করতে বলবো না। তিশা বলল, এখন কিন্তু একদম মাইর খাবা, আমি আমার স্বামীর সব কাজ করতে রাজি আছি। আমি মন্ত্রী হয়েছি দেখে কি হয়েছে, এতদিন আমি কোনো কাজ করি নাই, এখন দেখিও আমি তোমার কেমন সেবা করব। আমি বললাম, তাহলে তো খুব ভালোই হবে, আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, আমার বউ আমার সেবা যত্ন করবে। বিয়ের আগেই বউ, ভাবতেই কেমন জানি ভালো লাগছে। তিশা বলল, দাঁড়াও তাহলে, আজকেই তোমাকে আমি বিয়ে করার ব্যবস্থা করছি। আমি বললাম, তিশা। তিশা বলল, আবার কি হলো? আমি বললাম, আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক, দরকার পড়লে তোমার জন্য আমি আমার জীবন দিয়ে দিব, তাও তোমাকে মরতে দিব না। তাই আগে ওই মেহেদি আর ওর বাবাকে না মেরে আমি ঠান্ডা হব না। তিশা বলল, রনি তোমাকে কি আমি একটু জড়িয়ে ধরতে পারি? আমি বললাম, বোকা মেয়ে, এই কথাটা কি বলতে হয়? আমাকে জড়িয়ে ধরতে কি আবার আমার কাছে অনুমতি নিতে হবে? আসো আমার বুকে। এই বলতেই তিশা আমার বুকের মাঝে শক্ত করে জড়িয়ে ধরল। তিশা বলল, নিজের জীবন যৌবন সব শেষ করে দিলাম এই নির্বাচন করে, কোনোদিন কোনো প্রেম ভালোবাসা নিয়ে কথা বলা তো দূরের কথা, এসবের পেছনেও তাকিয়ে দেখি নাই। আজকে তোমাকে জড়িয়ে ধরে বুঝতে পারলাম আমার আসল সুখটা কোথায় আছে। খুব ভালো লাগছে এখন, জানো সব কাজ যেন আমি এই মুহূর্তে ভুলেই গেছি। অনেক অনেক ভালো লাগছে, যা বলে তোমাকে বুঝাতে পারবো না। আমি বললাম, এসব কথা বাদ দাও, আমি তো তোমার সাথে সব সময়ই আছি আর মরার আগ পর্যন্ত থাকবো আল্লাহ। তিশা বলল, আমার হাতে মাইর খেতে চাও? আমাকে সুখের ঠিকানা দেখিয়ে তুমি একা একা চলে যাবা, তা তো আমি কোনোদিনই হতে দিব না। দরকার পড়লে দুজনেই একসাথে চলে যাব। আমি বললাম, হাসপাতালে তো বলেছিলে আমার জন্য তোমার এখনো কোনো ফিলিংস তৈরি হয় নাই, আজকে তো একেবারে জড়িয়ে ধরলে। তিশা বলল, আমি কি আগে জানতাম তোমাকে আমি এত ভালোবেসে ফেলবো? আমি বললাম, আমিও তোমাকে ঠিক এইভাবেই ভালোবাসতাম জানো, কিন্তু বলতে পারি নাই। যখন শুনেছি তোমার বিয়ে হয়ে যাবে খুব কষ্ট হচ্ছিল, আমার মনে হচ্ছিল যেন এই পৃথিবী ছেড়ে চলে যাই। তিশা বলল, আমাকে যদি আগে এই ভালোবাসার কথা বলতা তাহলে কি আজকের এসব হতো বলো? আমি বললাম, আগে যদি বলতাম তুমি আরো অহংকারী হয়ে যেতে, বলতে আমি তোকে চাকরি দিয়েছি, এইটাই তোর কপাল, আবার তোমাকে প্রপোজ করার দায়ে হয়তো আমাকে জেলে পচে মরতে হতো। তিশা বলল, মোটেও না, আমি এত অহংকারী না, আমি সব সময় গরিবদের সাহায্য করি। আমি বললাম, তিশা, মানুষ যদি বলে তুমি আমাকে বিয়ে করেছো কেন, তখন তুমি কি বলবে? তিশা বলল, বলবো আমি যাকে ভালোবাসি তাকে আমি বিয়ে করেছি। আমি বললাম, কোনোদিন যদি আমার কোনো অঘটন হয়ে যায় তুমি কি করবা? তিশা বলল, সাবধান, এসব কথা কখনো বলবে না। আমি বললাম, মনে করো যদি হয়ে যায়। তিশা বলল, তুমি ছাড়া আমার জীবনে কেউ নেই, আর হবেও না, চিরকাল তুমি থাকবে। আমি বললাম, দেখেছো, আমি বলেছিলাম না ভালোবাসা কোন দিন কোথায় থেকে আসে বা হয়ে যায়, এটা কেউই বলতে পারে না। তিশা বলল, হুম, তুমি ঠিকই বলেছ, ভালোবাসা কি এটা আমি আজকে বুঝতে পারলাম। আমি বললাম, আচ্ছা তুমি এর আগে কারোর সাথে প্রেম করো নাই? তিশা বলল, আমার শরীরে কোনো পুরুষ একটুও ফুলের টোকা তো দূরের কথা, শরীরে হাত দেওয়ারও সাহস পায় নাই। আমি বললাম, আমার কিন্তু সেই সাহস আছে। তিশা বলল, আছে দেখেই তো তোমাকে আমি জড়িয়ে ধরেছি। আমি বললাম, আমার থেকে কত ধনী ধনী ছেলে তোমাকে বিয়ে করার জন্য এক পায়ে দাঁড়িয়ে থাকবে। তিশা বলল, জীবন ভরই তো টাকা আর পদের পেছনে ছুটলাম, কই কেউ তো একটু সুখ এনে দিতে পারলো না, শুধু সবাই টেনশনে ফেলে গেছে। আর তুমি যেদিন আমার জীবনে এলে বিনা স্বার্থে আমার জন্য সবকিছু করে যাচ্ছ, তোমার মতো আমাকে কে এত ভালোবাসবে বলো? আমি বললাম, তাহলে আজকে বুঝতে পারলা টাকা থাকলে সবকিছু হয় না। তিশা বলল, হুম, অনেক বুঝেছি, টাকা দিয়ে সব কেনা গেলেও ভালোবাসা কেনা যায় না। আমি বললাম, আমার একটা বিষয় ভাবতে খুব ভালো লাগছে জানো? তিশা বলল, কি গো? আমি বললাম, দেখো বিয়ের আগে এসব গো বাবু জান কলিজা এসব কিচ্ছু বলতে পারবা না। তিশা আরো শক্ত করে আমাকে জড়িয়ে ধরে বলল, মন্ত্রীর মুখে মুখে কথা বলার সাহস তোমাকে কে দিয়েছে? তোমাকে এখনই বন্দি করা হবে। আমি বললাম, জো হুকুম মহারানী, আমি আপনার অন্তরে বন্দি হতে আজীবন রাজি আছি। তিশা হেসে দিয়ে বলল, তুমি তো দেখি খুব মজা করতে পারো। আমি বললাম, তুমিও কি কম করো আমার সাথে? তিশা বলল, রনি I love you. আমি তিশার কথা শুনে চিন্তায় পড়ে গেলাম। তিশা বলল, কি হলো বলো না কেন, আর কি চিন্তা করছো হুম? আমি বললাম, এই I love your উত্তরটা বাসর রাতে পাবে। তিশা বলল, না না, এভাবে বললে হবে না, আমি এর উত্তর চাই। আমি বললাম, আমিও বলবো না। তিশা বলল, যাও, তোমার সাথে আরই কোনো কথা বলবো না তোমার সাথে। আমি বললাম, আমার বাবুটা কি রাগ করেছে? তিশা বলল, এই তো ধরা পড়ে গেলা। আমি বললাম, ও মা, এটা আবার কিভাবে? তিশা বলল, তুমি তো বলেছ বিয়ের পর এসব বাবু কলিজা বলতে, কিন্তু এখন তো তুমি আমাকে বাবু বলে ডাকলা। এই রে ধরা খেয়ে গেছি, এখন কি করা যায় কি করা যায়? কথা ঘোরানোর জন্য বললাম। আমি বললাম, আরে আমি বাবু বলতে বুঝিয়েছি তোমার আর আমার বাবুর কথা।
তিশা বলল, যাহ, লজ্জা করে না এসব কথা বলতে? তিশার তো লজ্জায় মুখটা লাল টুকটুকে হয়ে গেছে। আমি বললাম, এত লজ্জা পেলে তো হবে না। তিশা বলল, তুমি এসব কথা আর বলবা না, এসব তো আরো অনেক দেরি আছে। আমি বললাম, না, এসব বললে হবে না, আমরা খুব শীঘ্রই বিয়ে করব আর আমাদের ছোট্ট একটা মেয়ে থাকবে। তিশা বলল, এসব যদি আরেকবার বলো তাহলে কিন্তু আমি সত্যি সত্যি চলে যাব। আমি বললাম, আচ্ছা সরি, আর বলবো না। হঠাৎ করেই মারিয়া এসে বলল, রনি সবকিছু গোছানো শেষ। তিশা লাফ দিয়ে আমার থেকে দূরে চলে গেল। মারিয়া বলল, আমি কিন্তু কিছুই দেখি নাই। আমি বললাম, তোর জন্য একটু রোমান্সও করতে পারলাম না, যা এখান থেকে শালি। মারিয়া বলল, কর কর, আরো বেশি করে প্রেম কর, আমারও সময় আসবে। আমি বললাম, সেই দিনটা কোথায় রে বোন? মারিয়া বলল, থাক তুই, এই বলে চলে গেল। তিশা বলল, এই তোমার একটুও লজ্জা শরম নাই? ও আমার সেক্রেটারি, ওর সামনে এসব বললা কেন? এখন আমাকে কি ভাববে ও? আমি বললাম, কিছুই বলবে না। মারিয়া আরও তোমাকে আর আমাকে এক করতে সাহায্য করতে চেয়েছিল। তিশা বলল, কি? আমি বললাম, এত অবাক হয়ে লাভ নাই, এখানে আসো, ভালোই তো লাগছিল এতক্ষণ। তিশা বলল, মায়ের খেতে চাও? এখন আর এসব চলবে না, আমার অনেক কাজ পড়ে আছে, কাজগুলোও তো করতে হবে তাই না? আমি বললাম, আচ্ছা যাও, আর সবকিছু মারিয়াকে দিয়ে করাইবা আমি সুস্থ হওয়ার আগ পর্যন্ত, মনে থাকে যেন। তিশা বলল, আমাকে নিয়ে তোমার এত চিন্তা করতে হবে না স্যার, আর আমি কাজ শেষ করে আসবো নি। হুম। আমি বললাম, আচ্ছা যাও, তবে মারিয়াকে একটু ডেকে দিও, ওর সাথে আমার কিছু কথা আছে। তিশা বলল, আচ্ছা তাহলে যাই। আমি বললাম, এইদিকে একটু আসো তো। তিশা বলল, আবার কি হয়েছে? আমি বললাম, আসতে বলেছি আসো, এত কথা বলো কেন? তিশা আমার কাছে আসতেই ওর মুখটা ধরে আস্তে করে ওর ঠোঁটে একটা কিস করলাম। আমি বললাম, এখন তাহলে যাও। তিশা বলল, এই কিসে কিন্তু মন ভরে নাই, পরে আমারটা আমি নিয়ে নিব, এই বলে চলে গেল। কিছুক্ষণ পরে মারিয়া চলে আসলো। মারিয়া বলল, তা মামা, প্রেম তো খুব জমেছে, তোদের দুইজনের একজন আরেকজনকে ছাড়ার কোনো নামই নেই। আমি বললাম, ধুর, তুই যখন প্রেম করিস তখন কি তোর প্রেম আমি দেখি? তাহলে আমার প্রেমের উপর তুই নজর দিতেছিস কেন? মারিয়া বলল, তবে আমার একটা বিষয় খুব খারাপ লাগলো রে রনি। আমি বললাম, কোন বিষয়টা তোর খারাপ লাগলো? মারিয়া বলল, আমি তো ভেবেছিলাম তিশা ম্যামকে পটাতে খুব কষ্ট হবে, তোকে আমি সাহায্য করব, আর তুই আর আমি মিলে ম্যামকে পটাবো, কিন্তু দেখ কিছুই করা লাগলো না, ওরা তোকে এভাবেই মেনে নিল। আমি বললাম, খুব ভালো হয়েছে। আর একটা বিষয় দেখলি আঙ্কেল, উনি খুব ভালো মানুষ, ওনার ভেতরে কোনো হিংসা নাই। মারিয়া বলল, হুম, তোর শ্বশুর বাড়ির সবাই খুব ভালো। আমি বললাম, আমার শ্বশুর বাড়ি আর তোর বুঝি কিছুই হয় না? মারিয়া বলল, আমি তো শুধু ম্যামের সাথে কাজ করি। আমি বললাম, তাহলে তোর ম্যাম আমার কি হয় শালি? মারিয়া বলল, সেটা যাই হোক, তবে একটা ইচ্ছা আমার পূরণ হলো না রে রনি। আমি বললাম, তোর আবার কোন ইচ্ছে পূরণ হলো না? মারিয়া বলল, কত ইচ্ছে ছিল আমার তিশা ম্যামের জন্য তৃতীয় বিশ্বযুদ্ধ করব, কিন্তু তা আর হলো না। আমি বললাম, তোর তো দেখি অনেক শখ। মারিয়া বলল, তুই বেটা জানিস, তৃতীয় বিশ্বযুদ্ধ হলে সবাই বলতো যে ভালোবাসার জন্য এক ছেলে আর এক মেয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ করেছে, তুই আর আমি খুব নামকরা হয়ে যেতাম, কিন্তু আফসোস এসব এখন আর সম্ভব নয়। আমি বললাম, তোর মাথায় শুধু গোবর বাদে আর কোনো কিছুই নাই, আমাকে মারার চিন্তা তো খুব ভালোই করতে পারিস।
মারিয়া বলল, আচ্ছা এখন তো তুই আর কাজ করতে পারবি না, তাহলে তোর প্ল্যানটা কি, এখন তুই কি করতে চাস? আমি বললাম, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোন। মারিয়া বলল, হুম বল। আমি বললাম, তুই শুধু ম্যামকে ভালো করে দেখাশোনা করবি, যেন আমার বউয়ের ক্ষতি কেউ করতে না পারে। মারিয়া বলল, এই পর্যন্তই? আমি বললাম, হুম বর্তমানে এই পর্যন্তই, আর বাকি বিষয়টি আমি দেখব, সেটা নিয়ে তোর চিন্তা করতে হবে না। মারিয়া বলল, হুম বুঝলাম, মনে কর আমি ম্যামের সাথে থাকলে ম্যামকে কেউ কিছু করতে পারবে না। আমি বললাম, এই কথাটা মনে থাকে যেন। আর একটা কথা মনে রাখিস, তিশা কিন্তু তোর ম্যাম হলেও এখন কিন্তু বর্তমানে সে আমার বউ, সো খুব ভালো করে খেয়াল রাখবি। মারিয়া বলল, এখনো বিয়ে করিস নাই, এখন আবার বলিস বউ? আমি বললাম, বিয়ে করি নাই তো কি হয়েছে, বিয়ে তো করবই। মারিয়া বলল, আচ্ছা তিশাকে ম্যাম বলবো নাকি ভাবি বলবো? আমি বললাম, কেন, আমি কি তোর ভাই হই? এমনিই এক বোনের জ্বালায় বাঁচি না। মারিয়া বলল, আমি যা খুশি তাই ডাকতে পারবো, তাতে তোর কি হুম? আমি বললাম, আরে না, আমার আবার কি। মারিয়া বলল, আচ্ছা আমি যাই রে, দেখি ম্যাম কি করে। আমি বললাম, হুম যা, আর তিশার খেয়াল রাখবি কিন্তু। মারিয়া চলে গেল। কিছুক্ষণ বসে থাকার পর দেখি ফোনটা বাজতেছে। ফোনটা রিসিভ করে বললাম, হুম ফাহিম কেমন আছিস? ফাহিম বলল, বন্ধু আমার সবকিছু শেষ হয়ে গেল রে। আমি বললাম, আরে তোর আবার কি হয়েছে বলবি তো? ফাহিম বলল, বন্ধু মা আমার বিয়ে ঠিক করার জন্য মেয়ে দেখছে, আমি তো সাদিয়াকে ছাড়া বাঁচতে পারবো না। আমি বললাম, এই সাদিয়াটা আবার কে? ফাহিম বলল, ধুর শালা, তোরে বলেছিলাম না একটা মেয়েকে আমার জন্য পটিয়ে দিতে, তুই ভুলে গেছো? আমি বললাম, ওহ মনে পড়েছে বন্ধু, এখন কি হয়েছে ঘটনা খুলে বল। ফাহিম বলল, আমি বাড়িতে এসে ভালো একটা কাজ পেয়েছি, বেতনও ভালো দেয়, কিন্তু কয়েকদিন যেতে না যেতেই মা আর বাবা মিলে আমার জন্য পাত্রী দেখা শুরু করেছে। আমি এই বিয়ে করতে চাই না, আমি শুধু সাদিয়াকে চাই। আমি বললাম, আরে তুই যে সাদিয়াকে না নাদিয়াকে চাস সেটা পরের ব্যাপার, আগে তো তারও তোকে চাইতে হবে তাই না? ফাহিম বলল, আমার মনে হয় কি সাদিয়াও আমাকে ভালোবাসে, কিন্তু বলতে পারে না। আমি দেখেছি ও আমার দিকে আর চোখে তাকিয়ে থাকে। আমি বললাম, আরে বাড়িতে যাবার আগে প্রপোজটা তো করে যেতি। ফাহিম বলল, আমি কি জানতাম আম্মু আমার জন্য মেয়ে দেখবে? আমি বললাম, তুই এক কাজ কর, এক দুই মাস তোর মা বাবাকে বুঝিয়ে রাখ, পরে আমি আসতেছি। আর তোর সাদিয়ার কোনো নাম্বার বা ঠিকানা জানোস? ফাহিম বলল, কিছুই জানি না, শুধু ফোনে একটা পিক আছে, এটা আমি লুকিয়ে তুলেছিলাম। আমি বললাম, আচ্ছা আমার ফোনে পিকটা দিয়ে দিস, আর বাকি বিষয়টি আমি দেখব। আর তোর মা বাবাকে বলবি আমি দুই মাস পর বিয়ে করব। আমি আসতে পারতাম এখনই, কিন্তু আমি হাতে ব্যথা পেয়ে গেছি, ভালো হতে একটু সময় লাগবে। ফাহিম বলল, আচ্ছা সমস্যা নাই, আম্মুকে বলে রাজি করিয়ে নেব, তুই একটু আমার বিষয়টা দেখিস। আর তোর হাতে কি হয়েছে? আমি বললাম, পরে তোকে বলবো নি। ফাহিম বলল, আচ্ছা বন্ধু তোর কি খবর? আমি বললাম, অনেক ভালো, তবে আমি যাকে ভালোবাসি তাকেই পেয়েছি। ফাহিম বলল, কাকে তুই ভালোবাসিস? কই আমাকে তো বলিস নাই। আমি বললাম, কাকে ভালোবাসি এটা শুনলে তুই হার্ট অ্যাটাক করতে পারিস, তাই বলবো না, তোকে একেবারে আমার বিয়েতে দাওয়াত দিব। ফাহিম বলল, তাহলে তো খুব ভালো, তোর জন্য একটা বিয়ে খেতে পারবো।
আমি বললাম, সেটা অনেক দেরি। ফাহিমের সাথে কথা শেষে ফোন রেখে দিলাম। এভাবে বিশ দিনের মতো চলে গেল। তবে মেয়র আর তার ছেলে এখনো কিছুই করছে না। তবে এটা বুঝলাম ওরা সুযোগ বুঝে কাজ করে। সকালে রুমে বসে বসে ভাবছি, আমার উপর এত দায়িত্ব, আমি যদি এখন বসে থাকি তাহলে সব শেষ। আমাকে এক হাত দিয়ে সবকিছু করতে হবে। কোথায় থেকে শুরু করা যায়? এই তো বুদ্ধি পেয়েছি, ওদের দিয়েই ওদের মারবো। কথায় আছে না, কাটা দিয়ে কাটা তুলতে হয়, আমিও ঠিক এখন এইটাই করব। রুম থেকে বের হতেই আম্মু বলল, কই যাস বাবা, এখানে আয় বস। আমি বললাম, হুম আম্মু বলো। আম্মু বলল, বাবা ওরা তো খুব বড় লোক, কিন্তু আমাদের মেনে নিল কিভাবে? আমি বললাম, আম্মু তুমি দেখো নাই ওদের ভেতরে কোনো অহংকার নাই? আম্মু বলল, হুম খুব ভালো মনের মানুষ ওনারা। আমি বললাম, হুম ঈশা কই আম্মু? আম্মু বলল, কলেজে গেছে টিসি আনতে। আমি বললাম, সাথে কেউ গেছে নাকি একা একা? আম্মু বলল, আমার বৌমার সাথে যে মেয়েটা থাকে না ও গেছে। আমি বললাম, আচ্ছা আম্মু আমি একটু নিচ থেকে আসি। কি ব্যাপার তিশা তাহলে কি আজকে অফিসে যায় নাই? একটু পরে যাব তিশার কাছে। বাসার বাহিরে বডিগার্ডের কাছে গেলাম। সবাই আমাকে সালাম দিল। আমি সালামের উত্তর নিয়ে বললাম, তোমাদের কাজ কেমন চলছে? ওরা বলল, জি স্যার অনেক ভালো। আমি বললাম, এই তুমি একটু এইদিকে আসো। যেই বডিগার্ড মেয়রের সাথে কাজ করে ওকে ডাক দিলাম। ও বলল, জি স্যার বলেন। আমি বললাম, তোমাকে একটা কাজ দিব, করতে পারবা? বডিগার্ড বলল, জি স্যার বলেন, অবশ্যই করতে পারবো। আমি বললাম, মেয়রের বডিগার্ড কয়জন আছে? বডিগার্ড বলল, জি স্যার সব মিলিয়ে পনেরো জন হবে। আমি বললাম, ওদের ছুটি হয় কয়টায়? বডিগার্ড বলল, রাত এগারোটার সময় ওরা সবাই বাড়িতে চলে যায়। আমি বললাম, ওদেরকে রাত এগারোটার সময় আমার কাছে নিয়ে আসতে পারবা? সেই বডিগার্ড বলল, কিন্তু কিভাবে আনবো স্যার? আমি বললাম, ওদেরকে বলবা যত টাকা বেতনে চাকরি করে তার থেকে বেশি টাকা পাবে যদি আমার সাথে রাতে দেখা করে। বডিগার্ড বলল, জি স্যার আমি চেষ্টা করব। আমি বললাম, ঠিক আছে, এই জায়গায় ওদের নিয়ে আসবে, আমি অপেক্ষা করব। আর আমি কিন্তু তোমার উপরে অনেক বিশ্বাস করি, আশা করি এই বিশ্বাসের অমর্যাদা করবে না। বডিগার্ড বলল, জি অবশ্যই স্যার, আমার জীবন থাকতে কোনো বেইমানি করব না। আমি বললাম, তোমার নাম? বডিগার্ড বলল, জি স্যার সুমন। আমি বললাম, ঠিক আছে যাও, আর মনে করে ওদের কিন্তু নিয়ে যাবে। সুমন বলল, অবশ্যই স্যার। আমি বাসার ভেতরে গেলাম। আমার এখন টাকা লাগবে, অনেক টাকার দরকার আমার। আঙ্কেল আর আন্টিকে তো দেখতে পাচ্ছি না, কই গেল তারা? আমি তিশার কেবিনে গেলাম, দেখি কি জানি লিখছে। আমি বললাম, কি ম্যাডাম কি করেন? তিশা বলল, আরে স্যার আপনি যে এখানে এসে বসেন। এই বলে তিশার চেয়ারে আমাকে বসিয়ে ও আমার কোলে বসলো। আমি বললাম, তা আমার ম্যাডাম আজকে অফিসে যায় নাই কেন? তিশা বলল, আজকে শরীরটা ভালো লাগছে না এজন্য যাই নাই। আমি বললাম, দেখি কি হয়েছে। এই বলে ওর কপালে হাত দিলাম। তিশা বলল, আরে এত উত্তেজিত হতে হবে না, এমনিই হালকা খারাপ লাগছে। তিশা আমাকে জড়িয়ে ধরলো। আমি বললাম, এভাবে জড়িয়ে ধরলা কেন? তিশা বলল, এভাবেই আমার ভালো লাগছে। আমি বললাম, আচ্ছা তিশা, যেটার জন্য এখানে আসলাম। তিশা বলল, তুমি আমার কাছে দরকারে এসেছো?
যাও যাও, বুঝলাম তুমি আমার জন্য আসো নাই। আমি বললাম, আরে বাবা, তোমাকে দেখতে মন চেয়েছে এজন্যই এসেছি, তুমি যে কী সব বলো না। তিশা বলল, তাই বুঝি? আমি বললাম, হুম, তবে আমার মনে হচ্ছে আমার ভেতরে আলাদা একটা পাওয়ার ঢুকে গেছে। তিশা বলল, সেটা আবার কেন? আমি বললাম, এই চেয়ারটা তো একজন মন্ত্রীর, আর মন্ত্রীর চেয়ারে বসলে তো পাওয়ার আসবেই। তিশা বলল, হ্যাঁ স্যার বুঝলাম, তবে এখন আমি আপনার জন্য কি করতে পারি? আমি বললাম, একটা কিস করতে পারো চাইলে। তিশা বলল, কত শখ স্যারের, এত শখ কিন্তু ভালো না। আমি বললাম, তুমি আবার কে? আমার বউয়ের কাছ থেকে আমি কিস চেয়েছি, সে দিবে, এখানে তুমি কথা বলছো কেন? তিশা বলল, আচ্ছা তাই নাকি, তবে সেই বউটা কে একটু জানতে পারি? আমি বললাম, তার নাম তিশা, সে আমার মনের রানী। তিশা বলল, খুব কথা বলতে শিখে গেছো তো দেখছি। আমি বললাম, আমার বউ একজন মন্ত্রী, আমি যদি তার থেকে বড় কিছু হতে না পারি তাহলে কেমন হয়? তিশা বলল, তুমি সবসময় আমার উপরে থাকবে, আমার জায়গা তো তোমার পায়ে। আমি বললাম, স্বামী ভক্তি কোন দিন থেকে? তিশা বলল, এটাকে স্বামী ভক্তি বলে না, আমি তোমাকে কতটা ভালোবাসি তাই বুঝালাম, আর কতটা সম্মান করি। আমি বললাম, আচ্ছা আসল কথা তো বলাই হলো না। তিশা বলল, কি বলতে চাও? আমি বললাম, আসলে আমার কিছু টাকা লাগতো। তিশা বলল, আগে বলবা না, এই নাও আমার ক্রেডিট কার্ড, যত টাকা লাগে খরচ করো তুমি, যত টাকা লাগে খরচ করো, তুমি আমার একমাত্র জামাই, তুমি ছাড়া আমার কে আছে বলো? আমি বললাম, টাকাগুলো পরে দিয়ে দিব। তিশা বলল, একদমই লাগবে না। আমি বললাম, তাই বলে বইয়ের টাকা খরচ করব? তিশা বলল, আমার টাকা খরচ করার মতো কে আছে বলো, এত এত টাকা আমার, আর আমার বাবার সব সম্পত্তি তো তুমিই পাবে। আমি বললাম, এসব কথা একদম বলবা না, এসব আমার কিছুই লাগবে না, সব তোমার নামে করে নাও, আর এই বিষয়ে একটা কথা যদি বলো তাহলে আমি আর তোমার সাথে কথা বলবো না। তিশা বলল, আচ্ছা সরি বাবা। আমি বললাম, হুম ঠিক আছে, এখন যাও একটা কেচি নিয়ে এসো। তিশা বলল, কেচি দিয়ে কি করবে? আমি বললাম, দরকার আছে, তুমি যাও তো। তিশা বলল, আচ্ছা তুমি বসো, আমি নিয়ে আসছি। আমি বললাম, তাড়াতাড়ি করো। তিশা একটু পর একটা কেচি নিয়ে এলো। তিশা বলল, এখন বলো কি করতে হবে? আমি বললাম, হাতের ব্যান্ডেজগুলো কাটো। তিশা বলল, এই তোমার মাথা খারাপ হয়ে গেছে, এখনো ভালো করে এক মাস হয় নাই, এর মাঝেই কেটে ফেলবা? আমি বললাম, আরে সমস্যা হবে না, তুমি কাটো তো। তিশা বলল, আচ্ছা। আস্তে আস্তে সব ব্যান্ডেজ কেটে ফেললো। তবে এখন হাতটা একটু হালকা হয়ে গেছে, আর আগে মনে হচ্ছিল কে জানি হাতে পাথর বেঁধে রেখেছে, এখন হাতটা একটু নড়াতে পারছি। তিশা বলল, এখন কেমন লাগছে? আমি বললাম, অনেকটাই ভালো, তোমাকে জড়িয়ে ধরার মতো শক্তি আছে হাতে। তিশা বলল, ভালো হতে না হতেই এসব কথা বলা লাগে? আমি বললাম, অনেকদিন তোমাকে জড়িয়ে ধরি না, হাতের চিন্তা বাদ দাও, এমনিই ভালো হয়ে যাবে। এখন আসো তো, বুক আর মনের তৃপ্তি মিটিয়ে তোমাকে আজকে একটু জড়িয়ে ধরবো। তিশা বলল, চুপ করো, যখন মুখ দিয়ে যা আসছে তাই বলছো, এখন আসো আমার সাথে। আমি বললাম, কই যাবা? তিশা বলল, দেখতে থাকো। তিশার সাথে ওর রুমে যেতেই তিশা আমাকে নিয়ে বাথরুমে ঢুকে গেল। আমি বললাম, কি ব্যাপার, আমাকে এখানে নিয়ে আসছো কেন? তিশা বলল, তোমাকে আমি এখন নিজের হাতে গোসল করিয়ে দিব। আমি বললাম, প্লিজ এমন করো না, আমাদের এখনো তো বিয়ে হয় নাই।